নতুন বছরের জন্য নতুন প্ল্যান ঘোষণা করল উত্তর কোরিয়া। দেশটির প্রেসিডেন্ট কিম জং উন বলেছেন, দুই হাজার বাইশ সালে তার দেশ প্রাধান্য দেবে ধুঁকতে থাকা অর্থনীতির দিকে। একটি গুরুত্বপূর্ণ বৈঠক শেষে এক বক্তব্যে কিম একথা বলেছেন। উত্তর কোরিয়া বর্তমানে ভয়াবহ জীবন-মরণ সমস্যার মুখোমুখি। এরই মধ্যে নতুন বছরের কর্মসূচিতে অর্থনৈতিক চাকা সচল রাখা আর জনগণের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়াই কিমের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। তবে তার এই বক্তব্যে চিরশত্রু আমেরিকা কিংবা দক্ষিণ কোরিয়া নিয়ে কোনো কথাই বলেননি। কিম বলেছেন, দেশের উন্নয়ন এবং জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করাই এখন মূল কাজ। তিনি এ সময় দুই হাজার একুশ সালে বিরূপ পরিস্থিতির বিষয়টি স্বীকার করে জনগণের খাদ্য, বস্ত্র এবং বাসস্থানের সমস্যা সমাধানে আমূল পরিবর্তন আনার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ ঠিক করেন। তার দেশে তীব্র খাদ্য সংকট, আর এর প্রভাব পড়েছে স্বয়ং দেশের প্রেসিডেন্টের উপর। দিন দিন রোগা হয়ে যাচ্ছেন কিম, ওজনও কমছে। ইদানিং তাকে চেনাই কঠিন হয়ে পড়েছে। সে দেশের সংবাদ মাধ্যমে প্রকাশিত কিমের সাম্প্রতিক ছবিগুলো দেখে রীতিমতো তাজ্জব সবাই। চেহারা ক্রমশই ভাঙছে তার। এই পরিস্থিতিতে উত্তর কোরিয়ার এই শাসকের নির্দেশ খাদ্য উৎপাদনে জোর দিতে হবে। কিম বলেন, মহামারী মোকাবেলা করা এই বছরের দেশের প্রধান লক্ষ্য। এর আগে অক্টোবর মাসে খাদ্য সংকট সমাধান করতে গিয়ে দেশবাসীকে হুকুম দিয়েছিলেন, আগামী চার বছর কম করে খান। কৃষিক্ষেত্রে উৎপাদন চাহিদার তুলনায় অনেক কম, তাই খাদ্যাভাব দেখা দিয়েছে। এই অবস্থায় সকলের উচিত কম খাবার খাওয়া। তবে একুশ সালের শেষে তিনি আর তেমন অবাস্তব কথা বলেন না, বরং খাবার যোগানের দিকেই জোর দেন। পরমাণু ইস্যুতে দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক নিষেধাজ্ঞার অভিশাপ ঝুলছে উত্তর কোরিয়ার উপর, যা দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলেছে। এছাড়াও সাম্প্রতিক সময়ে ভারী বর্ষণ এবং বন্যার কারণে দেশজ উৎপাদনও তলানিতে ঠেকেছে, যা ধুঁকতে থাকা অর্থনীতির অবস্থা আরও খারাপের দিকে নিয়ে গেছে। করোনা মহামারীর কারণে উত্তর কোরিয়ার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে দুই হাজার বিশ সালের জানুয়ারিতে নিজেদের সীমান্ত বন্ধ করে দেয়। দুই হাজার পঁচিশ সালে চীনের সঙ্গে সীমান্ত খুলে দিবে উত্তর কোরিয়া। প্রিয় দর্শক, কিম জং এর হঠাৎ সিদ্ধান্ত পরিবর্তনের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।